মুরগির উনত্রিশ দিন চলতেছে,
ভাই
খাবার শেষ অলরেডি, চার বস্তা খাবার আছে।
হ্যালো
আর হচ্ছে বাইরে বৃষ্টি, এজন্য ফ্যান ট্যান সব বন্ধ করা।
রাসান কই?
ওইদিকে আপনার আগাছাগুলো এগুলো পরিষ্কার করা হইতেছে। আর এখন মুরগি ঘুমাইতেছে, কিছু খাইতেছে। এই আগাছাগুলো সব পরিষ্কার করে ফেলবে আজকেই ইনশাল্লাহ। কাল পরশুর মধ্যে চুন মেরে দিব পানি পরিষ্কার করার জন্য। আজকে উনত্রিশ দিন চলতেছে বয়স মুরগির। খুচরা মুরগি বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা করে, খুচরা খামার থেকে নিয়ে যাওয়া হচ্ছে। সাধারণের জন্য একশো ষাট টাকা মুরগি কেজি ব্রয়লার। আর এখানে অসুস্থ মুরগি দুটো আছে, এটার দেখবো কি অবস্থা। একটা মুরগি খাওয়া দাওয়া করতেছে, দেখবো যদি ঠিকঠাক থাকে তাহলে রাখবো, না হলে জবা করে ফেলবো। আর বৃষ্টিতে পুরো পানি টইটুম্বুর হয়ে গেছে আশেপাশে। আজকে মোটামুটি বাতাস আসছে, বৃষ্টি হচ্ছে, সেজন্য ফ্যান ট্যান সব বন্ধ। এই পর্যন্ত মুরগি খাবার খাইছে চোদ্দশো বাচ্চা খাবার খাইছে হচ্ছে আপনার আটষট্টি বস্তা। মুরগি মারা গেছে এই পর্যন্ত হচ্ছে পঁচিশ পিস। এই সেটটা পুরো পরিষ্কার করা হচ্ছে এখন। ইতিমধ্যে এতটুকু জায়গা ক্লিন হয়ে গেছে, একবারে পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলা হবে পুরো পুকুরটা। দুইজন লেবার কাজে লাগছে আজকে, এই পুরো জায়গাটা পরিষ্কার করবে। আর নেট এতটুকু থেকে এতটুকু বাকি আছে নেট। এটা ইনশাল্লাহ আজকে পুরোটাই যত আগাছা আছে সব পরিষ্কার করে ফেলবো, তারপর চুনা মেরে দেবো, তারপর ইনশাল্লাহ মাছ ছেড়ে দেবো। নেট যে এতটুকু পর্যন্ত নেট লাগানো হয়েছে, অনেকখানি কাজ আগায় গেছে। এখন জাস্ট হচ্ছে এই আগাছাগুলো পরিষ্কার করবে, তারপর আপনার পানি, বৃষ্টি হচ্ছে যেহেতু মোটামুটি পানি পরিষ্কার, তারপর আমরা চুন মারবো, পানির পিএস ঠিক করবো, তারপরে মাছ ছাড়বো, এর আগে না।
একশো ষাট টাকা কেজি দরে মুরগি বিক্রি করা হচ্ছে। যদি নারায়ণগঞ্জ আশেপাশে কেউ নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা খামারে এসে নিতে হবে। একশো ষাট টাকা কেজি দরে মুরগি খামার থেকে, যে কোনো সাইজ, দুই কেজির উপরে আছে, দুই কেজির নিচে আছে, একুশশো আছে, যার যেমনটা প্রয়োজন নিতে পারবেন।
লোড করছেন?
ইতিমধ্যে এতটুকু পরিষ্কার হয়ে গেছে জায়গা, এখন বাকি যতটুকু আছে সব পরিষ্কার করে ফেলবো আজকে ইনশাআল্লাহ। পুরো জায়গা নিট অ্যান্ড ক্লিন। আজকে দুপুরে কোনো ওষুধ চালাই নাই, রাতে দেখি ভিটামিনটা চালাতে পারি কিনা রাতে। এখন এই পর্যন্তই, বিকালে আবার আসবো, এসে ওজন পরিমাপ করব, খাবার দিব, ওষুধ দিব রাতের।